নমস্কার মা বাবা ভাই বোন দাদা দিদি, আপনাদের সবাইকে এয়ার ইন্ডিয়া থেকে স্বাগত জানাই। আপনারা যাত্রা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত যে যার স্থানে বসে থাকবেন, কেউ কোনো রকম বাজে আচরণ করবেন না। যথাসময়ে আমরা খাবার দেব।
বাবা গো, কি সুন্দর দেখতে দেখ মেয়েছিটা।
ধন্যবাদ।
হ্যাঁ, ওদের গালে একটা ব্রণ দেখাতে পারবি না।
প্রতিদিনের জার্নি হোক একটা নতুন জার্নি। আশা রাখছি আজকের জার্নিতে আপনারা আমাকে সহযোগিতা করবেন। শুরু করছি আজকের জার্নি। কোথায়? আজকে এক কাপ গ্রিন টি খাবো, তারপর আমার প্রিয় এয়ার হোস্টেস শুক্লাকে একটা চুমু খাবো।
বাবা, থামা পাইল নি যে তো, সে তো আগে গ্রিন টি খাবে বলছিল।
আমাদের প্লেন এখন সব থেকে উঁচুতে আছে, তাই যাদের মনে হয় এ জীবন বেকার, একদম বাঁচতে ইচ্ছে করছে না, তারা এক্ষুনি বলুন, আমরা এখানেই নামিয়ে দেবো।
তুই লেবে যা।
তোর না একটা শহরের লাইট দেখা যায় না, একটা মেঘ বেঘ কিচ্ছু দেখতে পাইনি।
স্যার, মিডিলের সিটটা তো আপনি নিজেই বুকিং করেছেন, তাহলে কি করে হবে বলুন?
হুম।
মেঘ দেখতে হলে আপনাকে উইন্ডো সিট বুক করতে হবে।
আরে কি হলো, আরে কি হলো, কি হলো?
আরে কি হলো? আরে আর কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার, এটাকে ট্যাবুলেন্স বলে। অ্যাকচুয়ালি মাঝে মাঝে ক্লাউড না এরকম হয়ে যায়।
মানে কি বলতে চাইছো?
ওই জন্য আমি ইলেভেন এগারো বুক করি সবসময়।
আচ্ছা, এবার আর কিছুক্ষণ পর আমরা ল্যান্ডিং করব, তাই অযথা কেউ চিৎকার। দাঁড়িয়ে গেলেন কেন আপনি?
আজ্ঞা ম্যাডাম, বাংকার দিয়ে ব্যাগ লাবাইরি।
এই বসুন, সব জায়গায় এরকম করে।
যা সালা।
এটা প্লেন।
হ্যাঁ এটা প্লেন জানি, লাস্টে ভিড় বাড়তে হবে বলে ওই জন্য পেড়ে রাখিরি। ও
হ্যাঁ রে, মোর পুদরাকে বেয়া দেবো মেয়া পাইনি, আর এই তো কত সুন্দর সুন্দর মেয়া।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
আর না না না, কিছু হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ ম্যাডাম বলুন।
তোমাকে না হেভি লাগছে সত্যি, মানে কি বলবো, নরকের অপ্সরা।
Thank you, thank you so much.
ওই ব্যাগের কথাটা বল। হ্যাঁ দাঁড়া বলি রে, উফ বলি রে ম্যাডাম, মদের নিচে যে ব্যাগটা ছেড়ে দিয়ে আসছিলি সে ব্যাগটা।
Actually madam, আপনার টিকিটেই কিন্তু আমাদের নাম্বারটা আছে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আছে তো গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির মধ্যেই আছে ব্যাগটা।
হ্যাঁ ওটাই, আসলে সেও ব্যাগে ল্যাঠা মাগুর শোল সব জাবানা আছে।
হ্যাঁ ma'am, sure.
হ্যাঁ
Juice, juice.
এই চুপ।
What happen?
বমি বমি লাগছে গো মোর।
ও ম্যাডাম, ওগা কি?
হ্যাঁ বলুন। এটা ব্ল্যাক বক্স, আপনারা যা যা করছেন সব এখানে রেকর্ড হচ্ছে।
ও সে কি? ও মা, হ্যাঁ।
হ্যাঁ আপনারও।
আরে মুই কি করছি?
আপনি যে এক্ষুনি গুটখাটা থু করে ফেললেন, এটাও রেকর্ড হয়েছে।
লে ঠেলা।
বুকের ভিতর থাইকো বন্ধু, যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার।
এক্সকিউজ মি, এত এত টাকা নিচ্ছে আর পরিষেবা দেওয়ার বেলা দেখো।
আরে ম্যাডাম, আরে এসিটা একটু বাড়ান কিরম শয়তান মেয়েছি, কিরম ফোন ঘাটে দেখো, এই দেখো।
আরে লাইট জ্বালুক না।
বাথরুমে গেছি, বাথরুমের পাইপ ফেটেছে, কি গন্ধ।